Hello friends, Rin's Vlog চ্যানেলে সবাইকে স্বাগত জানালাম। আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিও। আজকে তিনটি কেকের অর্ডার ছিল। তো দেখো মা কাজ করছে, আমি কেকের কাজে ব্যস্ত হয়ে গেলাম। তো ফার্স্ট দুটো কেকের অর্ডার ছিল, তারপর ফোন আসলো আরেকটি কেক, তো তিনটে কেক হলো। তো দুটো কেক আগে আমি বানিয়ে ক্রাম কোটিং করে ফ্রিজে ঢুকিয়ে রাখলাম। দেখো ফ্রিজে ঢুকিয়ে রাখার পর এই তো আমার ফাইনাল লুক কেক। এ তো ফার্স্ট অর্ডার ছিল, যেহেতু ওদের অনেক তাড়াতাড়ি লাগবে তো তার জন্য ওরা নিয়ে গেল। তো আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর এটা আমার সেকেন্ড অর্ডার, সেকেন্ড কেকটা। দেখো আমার কেকগুলো ভালো লাগলে বলবে। তো ওরা চলে আসলো, ফার্স্ট অর্ডার নিয়ে গেল, তারপর আসলো সেকেন্ড অর্ডারটাও নিয়ে গেল, তারপর আসলো থার্ড। তো থার্ডটা আমি বানাচ্ছি, তা থার্ডের ক্লিপটা আমি তোমাদেরকে দেখাতে পারলাম না। এ তো ফাইনাল লুক। থার্ডটা যেহেতু অনেক ঝড় তুফান ছিল তার জন্য তাড়াতাড়ি নিয়ে গেল ওরা কেকটা। ওই তো থার্ড কেকটা। তারপর দেখো এই যে, তারপর আমাদের গাড়ির ঘরটা ভেঙেছিল, ওটা একটু দেখালাম, বানালো আজকে। হঠাৎ করে অনেক ঝড় বৃষ্টি, তো মানুষের অনেক ক্ষতি হচ্ছে এই ঝড় বৃষ্টিতে, সত্যি আর ভালো লাগে না। সবার যাতে ভালো হয় এটাই কামনা করি। তো বৃষ্টিতে কে ভিজে ভালোবাসো আর কে কে বৃষ্টির জলে হাত দিয়ে ভালোবাসো, আমার তো খুব ভালো লাগে। তো আমার ছেলে করছে, তো ও গাছটা পড়ে গেছিলো, ও ঠিক করছে গাছটা। তারপর আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থাকো।